দেশে কিশোর অপরাধ আগেও ছিল, এখনো হচ্ছে। তবে বর্তমানে বিরাজমান এই নৃশংস কিশোর গ্যাং বা কিশোর অপরাধ আমাদের দেশে আগে ছিল না। এই অর্ধযুগ ধরে বাংলাদেশের কিশোররা তথাপি কিশোর গ্যাং বেপরোয়া এবং নৃশংসভাবে তারা তাদের কর্মকাণ্ড চালাচ্ছে। আগে তাদের অপরাধগুলো ছিল একক বা একজন কেন্দ্রিক, কিন্তু এখন তাদের অপরাধগুলো হলো ব্যাপক। তাদের অপরাধ সংগঠিত করার জন্য রয়েছে সংগঠন, দল, আবার কারো কারো অপরাধ সংগঠিত করার জন্য রয়েছে উন্নত মানের প্রশিক্ষণ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই কিশোর গ্যাংয়ের উত্থান পতন কিংবা তাদের দাপটে বিস্তারের কারণগুলো কি কি, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সমাজ বিশ্লেষকরা মনে করেন আমাদের কিশোরদের অধপতন, কিশোর গ্যাং আবিষ্কার কিংবা কিশোর অপরাধের প্রবণতা বেড়ে যাওয়ার কারণ হলো ইন্টারনেট আর প্রযুক্তি। বেপরোয়া ইন্টারনেট ব্যবহার, লাগামহীন প্রযুক্তি ব্যবহার ইত্যাদি হলো এই কিশোর গ্যাং উত্থানের প্রধান কারণ। এছাড়াও আমাদের সমাজ বিশ্লেষকরা মনে করেন পিতামাতার দায়িত্বহীনতা, অভিভাবকদের দায়িত্ব জ্ঞানহীনতা, ধর্মহীনতা এবং ধর্মীয় অনুশাসন থেকে আমাদের নতুন প্রজন্মকে দূরে রাখা ইত্যাদি কারণে আমাদের দেশের মধ্যে কিশোর গ্যাং বা কিশোর অপরাধ ক্রমে বেড়ে চলেছে।
মাস্তানি করেন না, ঠিক আছে? এটা টোয়েন্টি টোয়েন্টি থ্রি, এইসব এখানে চলে না। আগের জামানা না, আগের দুনিয়া না এটা।
এটা কি এর দুনিয়া? ভাইরালের।
আজকে এই কিশোর গ্যাং আর কিশোর অপরাধের লাগাম একদম বেপরোয়া হয়ে পড়েছে। না তাদের ধরা যাচ্ছে, না এই কিশোর অপরাধ বাংলাদেশ থেকে একেবারে নির্মূল করা যাচ্ছে। কারণ তারা আজকে অনেক সংঘবদ্ধ, অনেক সাংগঠনিক শক্তি নিয়ে তারা আজকে কিশোর গ্যাং বা কিশোর অপরাধ পরিচালনা করছে।
বাটে পড়লে মাইর খামু দাঁড়াইয়া।
তবে রুলস একটাই, ঘুমামু তোমার মুখে বাপ ডাক শুই না।
কোন মামলায় জেলে পাঠিয়েছিল?
এটা তো আমি কইতে পারব না। রাস্তার পাশে চা দোকানে চা খাইতেছিলাম, পুলিশ এসে কয় আপনি আরে, আমি জিগালাম কিল্লেগা, ওরা কয় আমরাও কইতে পারবো না, উপরের নির্দেশ।
কালবৈশাখী ঝড়ের থেকেও ভয়ঙ্কর হইব আমগো এন্ট্রি, মাথায় সেভ কর।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনার আমার সবার মনে একই প্রশ্ন, তবে কি এই কিশোর গ্যাং বা কিশোর অপরাধ বাংলার মাটি থেকে নির্মূল করা সম্ভব নয়? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন এখন আমরা জেনে নিই আমাদের শান্তির ধর্ম ইসলাম এই কিশোর গ্যাং আর কিশোর অপরাধ নিয়ে তথাপি সামাজিক এবং রাষ্ট্রীয় অপরাধগুলো কিভাবে আমরা সমূলে শেষ করতে পারি, কিভাবে আমরা অপরাধগুলোকে সমূলে ধ্বংস করতে পারি, এই ব্যাপারে আমাদের ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়।
সূরা মায়েদা তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি দেশের মধ্যে কেউ অশান্তি সৃষ্টি করে, দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস করে, তবে তাদেরকে ইসলাম হত্যা করতে বলে। তো ইসলাম বলে যদি কেউ সমাজের মধ্যে বা দেশের মধ্যে যদি বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করে, তবে তাদেরকে হয় হত্যা করতে হবে, নয়তোবা যথেষ্ট পরিমাণে শাস্তি দিয়ে তাদেরকে দেশান্তরিত করে দিতে হবে। যদি দেশ সকল মানুষ এই শাস্তিটা দেখতে পায়, তবে হয়তোবা কোনো সন্ত্রাস অথবা যারা এই সমস্ত কাজ করে তাদের ভিতরে ভয় ঢুকবে, আর এই ভয় থেকে তারা নিজেদেরকে সেই সমস্ত সন্ত্রাসী কাজ এবং সেই সমস্ত জঙ্গি কাজ থেকে তারা নিজেদেরকে বিরত রাখবে। তো সেজন্য ইসলামী বক্তাদের, ইসলামী স্কলারদের একটা আবেদন হলো যে এই শাস্তিগুলো যেন জনসম্মুখে করা হয়।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সমাজ বিধ্বংসী ভাইরাস যদি আমরা সমাজ থেকে সত্যিকার অর্থে সমূলে নিঃশেষ করতে চাই, যদি আমরা সত্যিকার অর্থে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্রকে শৃঙ্খল আর নিরাপদ দেখতে চাই, তাহলে এই কিশোর গ্যাং তথা এই কিশোর অপরাধের ব্যাপারে আমাদের সবাইকে একসাথে সোচ্চার হতে হবে। কিশোর অপরাধ বন্ধে যা যা করা প্রয়োজন সবকিছু এখন থেকে করা শুরু করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই দায়িত্ব পালনার্থে সবার আগে অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে আসতে হবে আমাদের সরকারকে, তারপরে জনপ্রশাসন থেকে শুরু করে আমাদের অভিভাবক বৃন্দদেরকেও এগিয়ে আসতে হবে কিশোর অপরাধ বন্ধে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যদি পরিবার থেকে কিশোর গ্যাংয়ের টুটি চেপে ধরতে পারি, তাহলে হয়তোবা পরিবারের গণ্ডি পেরিয়ে সমাজে কিংবা রাষ্ট্রে এই কিশোর অপরাধ আর বিস্তার করতে পারবে না। সেজন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করি, ধর্মীয় প্রাথমিক শিক্ষাগুলো তাদের অন্তরে আমরা পৌঁছে দিই, তাদের কর্ণকুহরে কোরআন ও হাদিসের সে সাবলীল বাণীগুলো পৌঁছে দিই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যদি আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায়, ধর্মীয় মূল্যবোধে বেড়ে উঠতে সাহায্য করতে পারি, তবে হয়তোবা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র থেকে এই কিশোর গ্যাং নামক ভাইরাস বিতাড়িত করা সম্ভব হবে। আসুন আমরা কিশোর গ্যাংকে বাংলাদেশের মাটি থেকে সমূলে ধ্বংস করি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এ আশায়, এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। মোহাম্মদ আবু সালেহ, গাজীপুর জেলা প্রতিনিধি।